নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আশা করি সবাই অনেক ভালো আছেন। গাছটাকে দেখে নিশ্চয়ই চিনতে পেরেছেন। সবারই বাগানে ঠাঁই পাওয়া যে ধরনের লেবু গাছ হোক, হতে পারে কমলা, ম্যান্ডারিন বা মৌসম্বি, যে ধরনেরই হোক না কেন, সবার বাগানে দু একটা করে প্রায় রয়েছে। এই শীতের শুরুর দিকে বা মাঝখানে, ডিসেম্বরের লাস্ট বলতে পারেন বা জানুয়ারির প্রথমের দিকে আমাদের একটা গুরুত্বপূর্ণ পরিচর্যার মধ্যে করতে হয়। এই গুরুত্বপূর্ণ পরিচর্যাটা করলে তবেই ভালোভাবে গাছ ভর্তি ফুল বা ফল হতে পারে। তো আমরা এখন কি পরিচর্যাটা করব সেটাই আপনাদের সামনে শেয়ার করব। শুধু পরিচর্যা নয়, মাটি নির্বাচন থেকে চারা নির্বাচন কখন লাগাবেন সব কিন্তু এই ভিডিওর মধ্যে আজ ডিসকাস করব। আমরা গাছ সংক্রান্ত নানা রকম ভিডিও নিয়ে আসি। যদি কেউ প্রথমবার দেখে থাকেন তো চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। দেখতে পাচ্ছেন বন্ধুরা, আমার ছাতের এই গাছটা এক বছরের গাছ, প্রথমবার ফলন দিয়েছে। প্রায় এখন যেটা রয়েছে প্রায় 17 থেকে 18টা এখনই কমলা রয়েছে। বর্ষার দিকে একবার 3টে কমলা পেকে গিয়েছিল, সেটা কোনো কারণবশত পেকে গিয়েছিল, তখন খুব একটা মিষ্টি হয়নি। এখন একটা তুলে দেখব যে কেমন খেতে, তারপর আপনাদের সামনে বলবো যে কেমন খেতে। তো বন্ধুরা, এরকম কিন্তু ছোটো গাছে যারা অনেক পরিমাণে ফলন পেতে চান, লেবু যে কোনো ধরনের হতে পারে, সেটা দার্জিলিং কমলা হোক বা নাগপুরি, আপনারা কিন্তু একটা দু একটা লাগাতেই পারেন। এতে কিন্তু ফলন খুব ভালো হয়, গাছ ভরে কিন্তু ফলন আসে। বন্ধুরা, এটা তো গেল কমলা। এর কিন্তু নানা রকমের মালটারও প্রজাতি রয়েছে আর নানা রকম মৌসুমিরও প্রজাতি রয়েছে, তো দু একটা অবশ্যই লাগাতে পারেন। দেখুন বন্ধুরা, একটা আমি কমলা ছিঁড়ে নিয়েছি। দেখুন খোলা থেকে কোয়াগুলো কীরকম আলগা হয়ে যাচ্ছে। এখানে একটা কথা বলে রাখি বন্ধুরা, এটা কিন্তু দার্জিলিং কমলা বা নাগপুরি কমলার মতো অতটা বড় হয় না, একটু কিন্তু সাইজে ছোট হয়, সব জায়গাতেই একটু ছোট হয় আর কোয়াগুলো একটু তুলনামূলক ছোট হয়। টেস্ট করে দেখব, একদম কিন্তু সম্পূর্ণভাবে পেকে গেছে। টেস্ট করে দেখব কীরকম খেতে। দেখুন গন্ধটা কিন্তু পুরো দোকানের কেনাই গন্ধ আসছে। আপনারা কিন্তু বাড়িতে এরকম লাগিয়ে ঘরেই কিন্তু কমলার স্বাদ নিতে পারেন। তো দেখি একটা খেয়ে কীরকম গিয়ে লাগে। বন্ধুরা, মিথ্যে কথা একদমই বলবো না, এটা টক মিষ্টি স্বাদ, পুরো মিষ্টিও নয় পুরো টকও নয়, টক মিষ্টি স্বাদ। তবে আশা করি 2-4 দিন রেখে খেলে হয়তো একটু মিষ্টি হবে। বীজগুলো খুব মোটা মোটা, আর এক একটাতে প্রায় 2-3টে করেও বীজ রয়েছে। এক একটাতে বীজ নেই, এক একটাতে আবার 2-3টে করে বীজ রয়েছে। তো যাই হোক, ঘরের ফল এটাই অনেক বড় ব্যাপার। তো আপনারা দু একটা ভ্যারাইটি এরকম কিন্তু ছাতে অবশ্যই লাগাতে পারেন।
এটা ছাদে লাগানোর ক্ষেত্রে, মানে ছাদ বাগানে যখন টবে যদি আমরা লাগাই, সব থেকে কিন্তু এটা ভালো একটা টাইম বলা যেতে পারে, কেননা এরপরই ফেব্রুয়ারির দিকে কিন্তু ফুল আসতে পারে। যারা রিপোর্ট করাতে চান রিপোর্ট করিয়ে নিন, আর যারা নতুনভাবে লাগাতে চান এখন লাগাতে পারেন। বন্ধুরা, এতে আমি নিয়েছিলাম প্রথম যখন লাগাই মাটি আধা ভাগ আধা ভাগ নিয়েছিলাম, ওর সাথে কিছুটা বালি আর ভার্মি কম্পোস্ট আধা আধা করে, আর নিয়েছিলাম শিংকুচি, হাড়গুঁড়ি, আর কিছুটা দিয়েছিলাম ওই যেটাকে আমরা বলি খোল। এখন আমরা সবগুলো কালেক্ট করে নিলাম। এরপর কেননা আমাদের জানুয়ারির লাস্ট হয়ে গেলে ফেব্রুয়ারির দিকে কিন্তু আমাদের ফুল আসবে, সেই জন্য গাছটাকে পুরো খালি করে দিলাম। দুটো একটা রেখে দিয়েছি, ওগুলো এখন ঠিকঠাক করে পাকেনি। দেখুন এখানটা খেয়ে খেয়ে। বন্ধুরা, এরপর কি করবেন, এরপর যাদের পুরনো গাছ রয়েছে তারা এর একটু প্রুনিং করে নিতে হবে। ডিসেম্বরে লাস্ট হলে খুব ভালো হয়, বা জানুয়ারির প্রথমের দিকে হলেও কোনো সমস্যা নেই। যেগুলো লম্বা লম্বা ডাল রয়েছে সেগুলোকে আমরা ডগগুলোকে কেটে দিতে পারি। শুকনো শুকনো যেসব ডাল রয়েছে সেগুলোকে আমরা ছেঁটে সম্পূর্ণভাবে বাদ দিয়ে দেবো। এবং গাছে যদি হলুদ পাতা থেকে থাকে হাতে করে টুকে টুকে ফেলে দিন। এরপর আমরা কিছু এতে গাছে কিছু আমরা স্প্রে করতে হবে এবং নিচেও কিছু জিনিস দিতে হবে যাতে ফুলটা ভালো আসে। সেই জন্য আমরা মাটিটাকে একটু কুপিয়ে হালকা করে নেব। বন্ধুরা, এর মাটিটা একটু ভেজা রয়েছে, আপনার প্রশ্ন আসতেই পারে এর মাটিটা একটু শুষ্ক কেন? এতে দেখেছেন ফল ভরা ছিল, সেই জন্যে ফলগুলোকে মেনটেন করার জন্য আমরা জল দিয়েছিলাম। কিন্তু আপনাদের ডিসেম্বরের দিক থেকেই কিন্তু গাছে যে কোনো লেবু গাছ হলেই জলটা কমিয়ে দিতে হবে। একদম খটখটে এরকম শুকনো হয়ে গেলে তবেই জল দেবেন। এখানে একটা গাছ দেখতে পাচ্ছেন, এটা বেশ বড় গাছ দেখতে পেয়েছেন, এইটাতেও কিন্তু জল দিন। এখানে একটা বলে রাখি একটা কথা বন্ধুরা, এরকম গাছ যখন নেবেন নিচের দিকে যেন কোনো ডাল না বেরোয় এরকম গাছ নেবেন, একদম অনেকটা ফাঁকা থাকবে। তারপর এখানে এই টিপটা মনে রাখবেন। এখানে দেখতে মাটিগুলো দেখতে পাচ্ছেন একদম শুকনো খটখটে, এরকম খটখটে রাখলেই তবে কিন্তু ফুল আসার সম্ভাবনা অনেক বেশি থাকে। নাহলে কিন্তু বেশি এই মাত্রায় জল দিয়ে থাকলে এই টাইমে ঠান্ডার দিকটাতে, তাহলে কিন্তু পাতা বেরিয়ে যাবে, ফুল আসবে না। এটা দেখেন অনেক দিন আগে পাতাগুলো বেরিয়েছে, তো এতে কিন্তু ফুল আসার সম্ভাবনা রয়েছে। গাছটা সবই আমার এগুলো মানে প্রথম ফুল দিলে বা ফল দিলে প্রথম বছর দেবে, কোনোটাই আগে ফল বা ফুল দেয়নি। দেখতে পেয়েছেন সুন্দর সুন্দর বেশ গাছ। বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি, যারা সম্পূর্ণ এর পরিচর্যা দেখতে চান তার লেবু গাছের সংক্রান্ত আমার একটা ভিডিও রয়েছে, যে ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো, দেখে নিতে পারেন। এরপর মিরাকুলান আমাদের একটু স্প্রে করে দিতে হবে গাছে। প্রথমটা ঢেলেছিলাম, ভিডিওটা ভুলবশত শ্যুট করা হয়নি, যাক আমি একটু দেখিয়ে দিলাম। 1 লিটার জলে 1 ml মতো দিয়ে দেবেন, দিয়ে গাছটাতে দুপুরের দিক করে বা বিকেলের দিক করে ভালো করে স্প্রে করে নেবেন এরকমভাবে।
স্প্রে করার আগে বন্ধুরা গাছটাকে ভালো করে পরিষ্কার করে নিতে হবে। কোনো বলেছি কোনো শুকনো ডাল টাল থাকলে এগুলোকে কেটে ফেলে দেবেন, বা যদি পাতা হলুদ থাকে সেগুলোকে কেটে ফেলে দেবেন। যতগুলো কমলা রয়েছে বা ম্যান্ডারিন জাতীয় যা কিছু রয়েছে লেবু গাছ সব কিছু গাছে আমরা এভাবে স্প্রে করে দেব। ভালো স্প্রে করার পর আমাদের আরেকটা জিনিস মনে রাখতে হবে বন্ধুরা, যখন গাছ কিনতে যাবেন গ্রাফটেড গাছ অবশ্যই কিনবেন, আর দেখবেন গাছটা যেন একটু ঝোপালো হয়, তবে কিন্তু নিজের মনের মতো শেপ দেওয়া যায়। এখানে আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, যখন গাছ কিনবেন এর কিন্তু নানা রকম জাত রয়েছে, এই লেবুর নানা রকমের জাত হয়ে থাকে। লোকে এখন নার্সারিওয়ালা ঠকাচ্ছেও শুদ্ধ, আপনারা দেখে শুনে তবেই নেবেন। এরপর আমরা একটা জিনিস দেবো, সেটা হচ্ছে 0050, যেটাকে বলে পটাশ। লাল পটাশ না, এটা হচ্ছে সাদা পটাশ। যদি দেখে থাকে বন্ধুরা হাফ চামচের মতো আমরা এই 10-12 ইঞ্চির টবে হাফ স্পুন দিয়ে দেব। এটাকে কুপিয়ে এইভাবে দিতে পারি, দিয়ে একটু জল দিয়ে দিতে পারি। আর এটাকে যখন আমরা মিরাকুলান স্প্রে করব তার 5-6 দিন পর এইটাকেও এক গ্রামের মতো নিয়ে 1 লিটার জলে এটাকেও আমরা স্প্রে করব। আজকে দেখালাম না কেননা আজকে আমি এটা স্প্রে করেছি মিরাকুলানটা, তার 5-6 দিন বা 7 দিন পর এটাকে স্প্রে করব। যতদিন না ফুল আসে ততদিন আমরা একবার মিরাকুলান একবার 0050টাকে স্প্রে করব। ফুল আসতে কিন্তু গাছে বাধ্য। এখানে একটা কথা বলে থাকি বন্ধুরা, তবে বন্ধুরা এটা কিন্তু 15 দিন ছাড়াই কিন্তু একবার করে স্প্রে করতে হবে। এখানে দেখো আরেকটা বন্ধুরা, এই গাছে আরেকটা প্রবলেম হয়, এরকম লম্বা হয়ে ডাল বেরিয়ে আসে, যে কোনো ধরনের লেবু গাছেই এটা হয়ে থাকে। এরকম বেশি ডালকে লম্বা হতে দেবেন না, গাছটা একটু ডালটা একটু ম্যাচিওর হয়ে গেলেই এর ডোবগুলোকে কেটে দেবেন, গাছটা কিন্তু ঝাঁকড়া হবে। এরপর আরেকটা জিনিস প্রবলেম হয় এই গাছের এই যে গোড়ার যে অংশটা, এখানে নানা রকমের কিন্তু পোকার কিন্তু আক্রমণ হয়। সেই সময় কি করবেন, চুন নেবেন, যে নর্মাল যে চুন হয় তার সঙ্গে একটু ফাঙ্গিসাইড মিশিয়ে একটা ঘন তৈরি করে ওই গোড়াটায় প্রলেপ লাগিয়ে দিতে পারেন, তাহলে কিন্তু গাছটা বেশ ভালো থাকবে। এরপর একটা কথা বলে রাখি, এই গাছে কিন্তু রোগ পোকার আক্রমণ বেশ হয়ে থাকে। এ নিয়ে একটা ভিডিও কিন্তু আলাদা করে বানিয়েছি, গিয়ে দেখে আসতে পারেন, ডিসক্রিপশান বক্সে লিঙ্ক দিয়ে দেবো। তবুও একটা কথা বলে রাখি, ফাঙ্গিসাইড হিসাবে ব্লিটক্স ব্যবহার করতে পারেন, আর পেস্টিসাইড হিসাবে আপনারা প্রফেক্ট সুপার কিন্তু ব্যবহার করতে পারেন। এটা লেবু গাছের পক্ষে খুবই কার্যকারী। এই দুটো ওষুধ থাকলেই আশা করি তেমন কোনো রোগ পোকা হবে না। বন্ধুরা এখানে একটা কথা বলে রাখি, এর যখন ফুল চলে আসবে তখন কিন্তু 7 দিন 8 দিন ছাড়া ফুল যখন একদম ছোটো থাকবে ফুলটা অবস্থায় একবার করে ফাঙ্গিসাইড দিতে হবে। ফুলটা ফোটার টাইমে তখন কিন্তু ফাঙ্গিসাইড বন্ধ করে দেবেন। ফাঙ্গিসাইড না বন্ধ করলে কিন্তু ঠিকঠাকভাবে এর পরাগ মিলনটা হবে না, কিন্তু মৌমাছি টৌমাছি তখন আসবে না। তো এটা মনে রাখতে হবে। আবার যখন গুড়িটা ধরে যাবে ছোটো ছোটো আকারে, তখন কিন্তু আবার ফাঙ্গিসাইডটা শুরু করে দেবেন। তখন কিন্তু আমাদের যে মিরাকুলান আর 0050টা স্প্রে করতে বলেছিলাম, ওগুলো বন্ধ করে দিতে হবে। আরেকটা কথা বলে রাখি বন্ধুরা, অনেকেই হয়তো এর ফুল ফল মানে ফুল যেটা, অনেকে হয়তো জানুয়ারির দিকেও এক একটা গাছে দেখতে পেয়েছেন, হয়তো আপনার বাগানে আসছে না। এখানে কথা বলে রাখি বন্ধুরা, কিছু কিছু জায়গায় ওয়েদার হিসাবে কিন্তু ঠান্ডা থাকলে এর ফুলটা আসে না। কখনো কখনো ফেব্রুয়ারি লাস্ট পর্যন্ত চলে যায়, কখনো কখনো মার্চ মাসের দিকেও কিন্তু চলে যায়। তবে গাছ যদি ম্যাচিওর হয় ফুল আসবেই। এইভাবে পরিচর্যা করতে থাকুন, আশা করি ফুল আসবে। তবে হ্যাঁ, যাদের বাগানে কমলা বা মালটা বা যে কোনো মৌসুমি এসব যদি গাছ না থেকে থাকে, দু একটা বসিয়ে রাখুন, এতে কিন্তু খুব বেশ ভালো ফলন দেয়। তো ভিডিও আজ এই পর্যন্ত। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আজকে এই পর্যন্তই।